উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম দিনই মর্মান্তিক পথ দুর্ঘটনা। কান্দির হাটপাড়ার বাড়িতে ঢুকে পড়ল ডাম্পার, মৃত বৃদ্ধা, আহত দুই। উত্তেজিত জনতা কান্দি বহরমপুর সুলতানপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনে সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের কান্দি থানার হাটপাড়ার রাজধানী গ্রামে। দ্রুত গতির একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ড্রেন পেরিয়ে সোজা একটি বাড়িতে ঢুকে পড়ে। ঘটনায় মৃত্যু হলো এক বৃদ্ধার, গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে কান্দি থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল একটি ডাম্পার গাড়ি। হাটপাড়া এলাকায় এসে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের পাশে ড্রেনে পড়ে যায় এবং সেখান থেকে একটি বাড়িতে ধাক্কা মারে। ধাক্কার জেরে বাড়ির দেওয়াল ভেঙে পড়ে যায়। দেওয়ালের চাপায় গুরুতর জখম হন হাটপাড়ার বাসিন্দা রাহিলা বেওয়া। উদ্ধার কাজে দুটি জেসিবি আনা হয়। তাকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর উত্তেজিত জনতা কান্দি বহরমপুর সুলতানপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে পৌঁছে কান্দি থানার পুলিশ পরিস্থিতি সামাল দেয় এবং তদন্ত শুরু করেন। তবে এই দিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় পরীক্ষার্থীদের কথা ভেবে প্রশাসনের অনুরোধ কিছুক্ষণ পরে অবরোধ তুলে নেওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, রাস্তার কাজ দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। স্পিড ব্রেকার বা ব্যারিকেড নেই, ট্রাফিক নিয়ন্ত্রণের যথাযথ ব্যবস্থা নেই। বালি ও পাথর বোঝাই লরি দ্রুত গতিতে চলাচল করে, যার ফলে এলাকার মাঝের মধ্যেই দুর্ঘটনা ঘটছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে রাস্তার সংস্কার ও ট্রাফিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানিয়েছেন তারা। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে হাটপাড়া গ্রামে। জীবন্তীর হাটপাড়া থেকে উম্মার শেখ ও এজাদ আহমেদের রিপোর্ট, Chetana News.
এই আসছিল, ওভারলোড গাড়ি ছিল। তারপরে এখন যে আমাদের রোডটা হচ্ছে হাই, কিন্তু ফুটপাথটা হচ্ছে একটু স্লো, মানে ডাউন। এবার সেক্ষেত্রে গাড়ি হয়তো ওভারটেক করতে গিয়ে গাড়িটা নিচে নামাতে যায়, সেক্ষেত্রে গাড়িটা পাল্টি হয়ে যায় একটা বাড়ির উপরে।
একটা বাড়ির উপরে,
সেখানে বাড়িতে একটা ভদ্র মহিলা, বয়স্ক আশি বছরের বয়স্ক একজন মহিলা ছিল, সে সঙ্গে সঙ্গে স্পটে মারা যায়, বাড়িতে ঢাকা যায় গাড়ির সঙ্গে দিয়ে।
আর একটা বাচ্চা ছিল, খাম হয়ে গেছে।
আর তারপরে যেহেতু রাস্তা আজকে অবরোধ ছিল, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য হাটপাড়ার মানুষ মানবাধিকার দেখে যে যাতে ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য অবরোধ আমরা তুলে নিয়েছি। এই অবধি এখনও অবধি রাস্তা, হ্যাঁ রাস্তা অবরোধ তুলে।
রাস্তা অবরোধ তুলে নিয়েছো, তো কি আশ্বাস দিল প্রশাসন, কি বললো?
প্রশাসন কি বলে, আমাদের প্রশাসন এবং আট
বললো যে রাস্তার ব্যাপারে কিছু বললো, ঠিক করা হবে?
রাস্তার ব্যাপারে আমরা হাটপাড়া বা প্রশাসন এসছে এখন বর্তমানে, তার আগে থেকে আমরা রাস্তা ক্লিয়ারের ব্যবস্থা করেছি। যেহেতু বাইরেটা ভাঙার জন্য জেসিবি এসেছিলো, তার জন্য কিছুক্ষণ কাজ মানে রাস্তার রোড ব্লক ছিল। তারপরে আমরা সেটা জেসিবি যখন চলে যায়, তারপরে আমরা নিজে নিজে রাস্তাকে ব্লকটাকে খুলে দিই। এখন বর্তমানে আবার আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যাতে পরীক্ষাতেই পরীক্ষার্থীর কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা রাস্তা অবরোধটা তুলে নিয়েছি এবং আমরা আরটিওকে এবং প্রশাসনকে দায়ী করব, যেহেতু ওভারলোড গাড়ি, তারপরে পিডাব্লিউডির ফল্ট, তার কারণ হচ্ছে রাস্তা যে উঁচু করে রেখেছে অনেকটাই, তাতে আমরা বাইক টাইক নিয়ে গেলে নি- গাড়ি রোড থেকে নিচে নামাচ্ছি গাড়ি, তখন আমরা উপরে তুলতে পারছি না, বা গাড়ি যদি খুব তিরিশ চল্লিশেও যদি থাকে, নিচে নামাতে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যাবে।
রাস্তাটা অপরাধ তুলে নিই।
তাই আমরা চাইবো যে যেটা ফুটপাথ সেটাকে পুলের লেভেলে করা হোক।
কি নাম আপনার?
রফিকুল ইসলাম, বাড়ি হাটপাড়া।
বাড়ি?
সকাল কটা হবে গো?
ছটা।
এই ছটা, ছটার টাইমে।
মারা গেছেন মারা গেছেন উনি আপনার কি হচ্ছে?
আমার মা হচ্ছে, আমি বড় ছেলে।
কি কি চাইছেন কি চাইছেন কি চাইছেন?
হ্যাঁ, কি চাইছি, এই যে অ্যাক্সিডেন্টটা করেছে, হ্যাঁ, যে আমার মাকে মেরে দিয়ে, এবারে বাড়ি ঘর ভেঙে দিয়ে, রোড ছাড়া মেলা ছাড়া ছাড়িয়ে যে মেরে দিয়েছে, আর হ্যাঁ পুরো বাড়িটা ভেঙে ঢালাই, আমার মা বাড়ি ভেঙে বাড়ির তলে ঢাকা ছিল, ঢাকা পড়েছিল।
হ্যাঁ পুরো বাড়ি ভেঙে গেছে, ঢাকা পড়েছিল। কিভাবে উদ্ধার করলেন?
কীভাবে জিসিপি, দুখানা জিসিপি এসে তবে তাকে সব ঢালাই ফালাই ভেঙে তবে বের করা গেছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হান্নান শেখ, মায়ের নামে রাহিলা বেওয়া।
আপনার মায়ের নাম?
ডাম্পারটা আসছিল বালি লোড করে, ঠিক আছে? তারপরে সাইডে তো ধাক্কা মেরে একজন বাড়িতে নিরীহ মানুষ ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় তাকে চেপে দেয়, বাড়ি সমেত বাড়ি সমেত ভেঙে দেয়। তবে এই অ্যাক্সিডেন্টের কারণ আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে এই যে রাস্তার পাশে যে ফুটপাথ, এই ফুটপাথ ম্যাক্সিমাম ফুটপাথ উঁচু করে দিয়েছে।
পুরো বাড়ি
অনেকবার অনেকবার পিডব্লিউডিকে আমরা বলেছি, অনেক অফিসারকে বলেছি, there is no action. এইটার ব্যবস্থা একান্ত হওয়া উচিত, না হলে এই পাবলিক আবার ভবিষ্যতে আরও মারা যাবে।
কত কত কতজন খাম হয়েছে?
আর দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে,
একজন মারা গেছে স্পটেই।
মারা গেছে, কি নাম?
হ্যাঁ, নামটা কি?
রাহেলা, রাহেলা।
রাহেলা, রাহেলা বেওয়া।
আর খাম কতজন হয়েছে?
খাম ওই দুজন, একজন হয়েছে খাম আর একজন মারা গেছে।
কি চাইছেন কি চাইছেন?
আমরা চাইছি রাস্তার ইমিডিয়েট এখানে কাজ হোক, যাতে জনসাধারণ শান্তিতে আসা যাওয়া করতে পারে। কিন্তু পিডব্লিউডি কোনো প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না,
রাস্তা উঁচু করে দিয়ে গেছে আর ফুটপাথ নিচু করে দিয়েছে, এত অনেক লোক
কিনারা তো উঁচে, কিনারা অনেক উঁচে, মোটর সাইকেল নিয়ে তো তুলতে পারা যাচ্ছে না, বুঝতে পারছেন তো?
সেদিনকে
একটা মোটর সাইকেল বা সাইকেল উঠাতে পারছে না।
কিনারাটা অনেক উঁচে। এবার মোটর সাইকেল নিয়ে গেছে তো, তা মোটর সাইকেল চার চাকা নেমে গেলে তো উঠবে না, এটা মাটি হতে হবে।
এই অ্যাক্সিডেন্টের মেইন কারণই হচ্ছে রাস্তার হ্যাঁ ফুটপাথ নিচু করার জন্য।
ফুটপাথ নিচু করে দিয়ে গেছে, রাস্তা উঁচু করে দিয়ে গেছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আলাউদ্দিন শেখ।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম নেফাজ আলী।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।